মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের চট্টগ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এত সুন্দর একটা টানেল উপহার দেওয়ার জন্য। আবারও ধন্যবাদ জানাচ্ছি সিলেট স্ট্রাইকারের পক্ষ থেকে।
Thank you prime minister, বাংলাদেশের সর্বপ্রথম আন্ডার ওয়াটার টানেল এবং চিটাগং শহরে বানানোর জন্য। And I am proud to be a Chittagonian. আমরা কিছুদিন আগে সিলেট স্ট্রাইকার্স পুরোটা টিম মিলে গিয়েছিলাম টানেলটি দেখতে, and everyone is so happy, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে। তো I guess it's a big thing for us.
Sylhet Strikers.